জয় মা বিষহরি। তা সকাল সকাল করে মায়ের পুজো দিতে চলে আসলাম। আজকে মায়ের পুজো দিচ্ছি, আর শরীরটাও ভালো নেই, যেহেতু অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্ট করার পর শরীরটাও একটু নড়বড়ে হয়ে গেছে। এই নড়বড়ের জন্য আমি মায়ের নিত্য পুজো ঠিক করে দিতে পারছি না। আর এই দেখো আমার হাতে স্থলপদ্ম আছে, দেখো কত স্থলপদ্ম। আর এই স্থলপদ্ম কিন্তু আশ্বিন মাসেই ফোটে, আশ্বিন মাসে ফোটে এই স্থলপদ্ম। আমার হাতে দেখো কত স্থলপদ্ম। এই স্থলপদ্ম মায়ের হাতে দেব, মহাদেবের মাথায়। আর এদিকে দেখো আমার গোবিন্দর চরণে, মায়ের হাতে দেব, মায়ের চরণে তোমাদের হয়ে শতকোটি প্রণাম জানাই নবদ্বীপের মায়ের কাছে। নবদ্বীপের মায়ের কাছে তোমাদের হয়ে শতকোটি প্রণাম জানাই। আর যেহেতু আমার স্থলপদ্ম, আমার স্থলপদ্ম দেখেছো, মায়ের কাছে মায়ের শতকোটি প্রণাম। এই যে মায়ের চরণে ফুল আর বেলপাতা দিলাম, মায়ের কাছে ফুল আর বেলপাতা। আর এদিকে মহাদেব আছে, তোমাদের দেখাচ্ছি মহাদেবকে। এই দেখো মহাদেবকে, এই দেখো মহাদেব। তা মহাদেবের মহাদেবের মাথায় মহাদেবের মাথায় দেখো ধুতরা ফুল, বেলপাতা দিয়ে আমি মহাদেবকে সব সময় স্মরণ করি, সব সময় ডাকি মহাদেবকে। আর মহাদেবের প্রত্যেক সোমবার করে মহাদেবকে দুধ গঙ্গার জল দিয়ে বাবার কাছে সাজাতে হয়। বাবার কাছে কামনা তোমাদের হয়ে সব সময় যেন মা মনসা মহাদেব যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর এই দেখো আমার হাতে একটা ফুলের সাজি আছে, এই ফুলের সাজি এর মধ্যে একটা মালা আছে। মালাটা অবশ্যই তোমাদের নাম করে স্মরণ করে আজকে নবদ্বীপের বুকে যে মা সত্যি জাগ্রত, তোমরা নিজের চোখে দেখবে। নিজের চোখে না দেখলে না দেখলে না বিশ্বাস করলে তোমরা বুঝতে পারবে না। এই যে মায়ের কাছে যে ফুলের সাজিয়ে নিয়েছি, ফুলের মালা আছে অবশ্যই, এই মালাটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে নাম করে স্মরণ করে অবশ্যই মাকে পরাবো। দেখো চলো মাকে একটু পরিয়ে নিই। মাকে ফুলের সাজিটা অবশ্যই মাকে আজকে নবদ্বীপের মাকে অবশ্যই দেখো পরিয়ে দিলাম। আমার সোনা মাকে, সোনা মাকে অবশ্যই পরিয়ে দিলাম। সোনা মার হাতে মালা ইয়ে দেব। এই দেখো পদ্ম ফুল আছে, পদ্ম ফুল মায়ের হাতে দেব, মায়ের হাতে পদ্ম ফুল।
মায়ের হাতে পদ্ম ফুল দিই, মায়ের হাতে পদ্ম ফুল। আর এইদিকে নাগ নাগিনী আছে, নাগ নাগিনীকে দেখো একটা করে জবা ফুল মাথায় চড়াতে হয়। নাগ নাগিনীর নাগ নাগিনীর মাথায় সব সময় প্রত্যেক বিষয়ে আজকে যে কোনো সমস্যার সমাধানের জন্য নবদ্বীপে আসবে, গ্যারান্টি, পয়সা লাগবে না। মায়ের কাছে কোনো চাহিদা নেই, তোমরা সবাই নব অবশ্যই মনস্কামনা পূর্ণ পাবে। যে কোনো সমস্যার সমাধানের জন্য, যে কোনো সমস্যার সমাধানের জন্য মায়ের কাছে পাবে। মায়ের কাছে দেবী ঘটে দেখো ফুল বেলপাতা। মাকে যেভাবে আমি নিত্য পুজো করি, তোমরা সেভাবে মাকে, তোমাদের মাকেও যারা যারা মা মনসা পুজো করছে তারাও এইভাবে মাকে ভক্তি বিশ্বাস করে ডাকবে। তোমাদের মাও সাড়া দেবে, তোমাদের মাও তোমাদের ডাকে কথা বলবে। যে কোনো সমস্যায় বলো, নবদ্বীপের মা সব সময় সবার উপকার করে, সবার উপকার করে। অবশ্যই উপকারে মা তোমাদের পাশে আছে, তোমাদের পাশে অবশ্যই থাকবে। মা সব সময় বলে আমায়, ভক্তর পাশে আছি, ভক্ত ভক্তর পাশে অবশ্যই থাকবো। যে যেভাবে ডাকছে সেভাবে তার ফল অবশ্যই হবে। এই যে মাকে দেখছো, নবদ্বীপের মা, মায়ের মুখটা কত সুন্দরভাবে দেখো, হাসি খুশি মন, হাসি খুশি তার মুখটা দেখো। এই মাকে আমার ভিডিও দেখে তোমরা মাকে ভক্তি বিশ্বাস করে স্মরণ করে তোমরা কামনা করো, দেখবে তোমরা ফল পাবে। যে কোনো ফল তোমরা মায়ের কাছে ভক্তি করে চাও, যে কোনো সমস্যার সমাধান পাবে। মায়ের কাছে একটু রেডি করে নি তোমাদের কথা বলতে বলতে। মাকে দেখো, এই দেখো দুধ, এটার মধ্যে দুধ আছে, মাকে দিচ্ছি দেখো। আমার কাছে অনেক মন্দির থেকে, অনেক মায়ের সেবক সেবিকার কাছ থেকে কাজ হয় না, লাস্টে মা মনসার কাছে যোগাযোগ করে। আমি কিন্তু বাড়িয়ে বলি না যে তোমরা কোথা থেকে এসেছো, কি উপকার পেয়েছো। মায়ের কাছে আসতেই পারে, সবাই আসতে পারে মায়ের কাছে। মায়ের কাছে আসার অধিকার সবারই আছে, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান, সবার কাছে সবাই আসতে পারে মায়ের কাছে। মায়ের কাছে আসা, মা বলেনি জাত, মা কিন্তু জাত বিচার করে না।
মা কিন্তু জাত বিচার করে না, মায়ের কাছে সবাই আসতে পারে, যার যার ধর্ম তার তার কাছে, যার যার ধর্ম তার তার কাছে মায়ের কাছে সবাই এসে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পায়। দেখো আমার কাছে যেমন ধরো বর্ধমান থেকে আসে, বর্ধমান অনেক সোশ্যাল মিডিয়া তো তোমরা জানো বর্ধমানে মা আছে, সে বর্ধমান থেকেও আমার কাছে ভক্ত আসে। আমি কিন্তু যাই হোক ক্যামেরাতে আমি বলি না, ক্যামেরাতে বন্দি করি না সে কথাগুলো, বা ভক্তকেও আমি বন্দি করি না। আমার কাছে সবাই, সব ভক্তই সমান, কিন্তু আমার কাছে সব ভক্তই সমান, কোনো ভক্তকে আমি ফিরিয়ে দিই না, আমি কোনো ভক্তকে ফিরিয়ে দিই না। যে যা যে যা মানত করে মায়ের কাছে সে অবশ্যই পায়। যে যা মানত করে মায়ের কাছে, মনসা মায়ের কাছে, জাগ্রত মায়ের কাছে, তারা সবাই কিন্তু মনস্কামনা পায়। মায়ের কাছে যারা দূর দূরান্ত থেকে, যারা আমি কাজ করি না, দূর দূরান্ত থেকে যেভাবে আমি কাজ করি, তারা অবশ্যই ফোন করে যে দাদা ভাই আমি দূর থেকে অনেক মায়ের উপকার পেয়েছি, অনেক কিছু পেয়েছি মায়ের উপকার, মায়ের কাছে দর্শন করব, মায়ের কাছে যাব, এটা অবশ্যই সবাই বলে। জয় ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব, জয় মনসা নাগ ভোলেনাথ গোবিন্দ, জয় মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা গোবিন্দ গোবিন্দ, জয় মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। জয় মা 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 জয় জয় মা মনসা মনসা জয় বিশ্বহরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় জয় মা মনসা জয় বিশ্বহরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় জয় মা মনসা মা, জয় বিশ্বহরি গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। জয় ভোলেনাথ জয় জয় মা মনসা মা, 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 জয় জয় ভোলেনাথ, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জয় মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় মা জয় মা জয় মা জয় মা। জয় মা জয় মা জয় মা জয় মা। সবাইকে ভালো রাখ মা, তুইও ভালো থাক, জগতের ভক্তদের ভালো রাখ, সুস্থ রাখ। যারা যারা নবদ্বীপের মা মনসার কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসবে তারা অবশ্যই উপকার পাবে। এটা একশোর মধ্যে একশোই গ্যারান্টি দেব যে মায়ের কাছে ভক্তি নিয়ে আসবে উপকার অবশ্যই পাবে।